আসসালামু আলাইকুম বন্ধুরা, আরাফাত ডিজিটাল স্টুডিওর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে দেখো যে অংশীদারি ব্যবসা কাকে বলে। আজকে আমি MS ওয়ার্ডের সাহায্যে অংশীদারিত্ব ব্যবসার চুক্তিপত্র দলিলটি তোমাদের দেখানোর চেষ্টা করব। তার আগে বন্ধুরা, যে অংশীদারি ব্যবসা কাকে বলে, কিভাবে অংশীদারি ব্যবসা তৈরি করা হয় বা শুরু করা হয়। এখানে দেখো বন্ধুরা, অংশীদারি ব্যবসা হলো দুই বা তার অধিক ব্যক্তি মুনাফা অর্জনের উদ্দেশ্য চুক্তিবদ্ধ হয়ে যে ব্যবসা গঠন করে তাকে অংশীদারি ব্যবসা বলে। এই ব্যবসার কমপক্ষে দুইজন ব্যক্তি অংশীদার হতে পারে এবং সর্বোচ্চ 20 জন, ব্যাংকিং ব্যবসার ক্ষেত্রে 10 জন পর্যন্ত হতে পারে। এখানে কিছু নিয়ম আছে, আইন কানুন আছে, যা 1932 সালে অংশীদারি আইন অনুসারে অংশীদারি ব্যবসা হলো এমন একটি ব্যবসায়িক সংগঠন বা গঠন যা কমপক্ষে দুইজন ব্যক্তি বা ব্যাংকিং ব্যবসার ক্ষেত্রে দুইজন থেকে সর্বোচ্চ 10 জন বা 20 জন হতে পারে। বন্ধুরা, এই ছিল যে ব্যবসা, অংশীদারি ব্যবসা কাকে বলে। এখানে দেখো বন্ধুরা, প্রথমে লেখা আছে যে বিসমিল্লাহির রহমানির রহিম, অংশীদারি ব্যবসার চুক্তিনামা দলিল, অংশীদারি কারবার ব্যবসা চুক্তিনামা দলিলটি সম্পাদিত হয়েছে অদ্য এত তারিখ। প্রথমে এই কথাটি লিখতে হবে। এরপরে পক্ষগণ, এখানে নাম, তার ঠিকানা, তার পিতার নাম, তার মাতার নাম, তার ধর্ম, তার উপজেলা, তার জেলা, এখানে লিখতে হবে প্রথম পক্ষ। এরপর বন্ধুরা দ্বিতীয় পক্ষ, অর্থাৎ এই যে ব্যবসা প্রতিষ্ঠানটি অংশীদারি ব্যবসা চুক্তিনামা দলিল, এখানে দুইজন মিলে যে কোনো একটি ব্যবসা শুরু করতে চাচ্ছে মুনাফা অর্জনের লক্ষ্যে। এখানে দুইজনের নাম লেখা আছে, প্রথম পক্ষ বা দ্বিতীয় পক্ষ। এখানে বলা হচ্ছে যে অত্র অংশীদারি কারবার ব্যবসা চুক্তিনামা দলিলের উপর উল্লেখিত পক্ষগণ উন্নত সৎ ও সম্ভ্রান্ত বংশীয় ও সমাজ ও ব্যবসায়ী মহলে সুপরিচিত। অত্র অংশীদারি কারবার চুক্তিনামার শর্তাবলীতে উল্লেখিত ব্যবসা অংশীদারি কারবার ভিত্তিতে ব্যবসা পরিচালনা করার বিষয়াদি নিয়ে উপরোক্ত পক্ষগণ একত্রে বসিয়া উক্ত বিষয়ে বিস্তারিত আলাপ আলোচনা করিয়া সর্বসম্মতিক্রমে নিম্নলিখিত শর্তাবলী মোতাবেক অত্র প্রতিষ্ঠানটি গড়িয়া তোলার এবং উহা পরিচালনা করার সিদ্ধান্ত গ্রহণ করা হইল। অর্থাৎ এখানে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ এই ব্যবসা সম্পর্কে বিস্তারিত আলোচনা করার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত গৃহীত হইল। এরপর বন্ধুরা, এখানে ব্যবসার কিছু শর্তাবলী দেওয়া থাকবে। অত্র অংশীদারি কারবার প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ তারা দুইজনে মিলিয়া যে ব্যবসা প্রতিষ্ঠানটি শুরু করতে চাচ্ছে সেই ব্যবসা প্রতিষ্ঠানের নাম কে কে ফ্যাশন লিমিটেড, মাদারটেক, এখানে ঠিকানা দিতে হবে। 2 নম্বর, অত্র অংশীদারি কারবার প্রতিষ্ঠানের ব্যবসার সুবিধার জন্য অংশীদারগণের সম্মতিতে যে কোনো সময় যে কোনো স্থানে অত্র প্রতিষ্ঠানটির অফিস স্থানান্তর করা যেতে পারে বা করা হতে পারে।
এখানে বলা হচ্ছে যে আজকে একটি জায়গায় ব্যবসা প্রতিষ্ঠান চলতেছে, কিন্তু সময়ের পরিক্রমায় বা জায়গার ব্যবসা না হওয়ার কারণে ব্যবসার স্থান পরিবর্তন হইতে পারে, সেটি এখানে উল্লেখ করা হয়েছে। উভয় পক্ষ 15 লক্ষ টাকা করিয়া বর্তমানে ব্যবসায় লগ্নি করিবেন। অর্থাৎ দুইজনে মিলিয়া যে ব্যবসা প্রতিষ্ঠানটি শুরু করতে চাচ্ছে, এখানে দুইজনে 15 লক্ষ করে টাকা প্রথমে লগ্নি করিবেন। অর্থাৎ ব্যবসার প্রারম্ভিক মূলধন হইতে 30 লক্ষ টাকা যাহা উভয় পক্ষ সমহারে বিনিয়োগ করিবেন, এখানে এই কথাটি বলা আছে। 4 নম্বর, অত্র অংশীদারি কারবার প্রতিষ্ঠানের ব্যবসা ইহার আয় ও ব্যয় এবং লাভ লোকসানের হিসাব প্রতি বছর 1 জানুয়ারি হইতে আরম্ভ করে পরবর্তী বছরে 31শে ডিসেম্বর বা 31শে নভেম্বর পর্যন্ত এই ব্যবসা হিসাব কিতাব করা হইবে। অত্র অংশীদারি কারবার প্রতিষ্ঠানের লাভ লোকসানের হার প্রত্যেক অংশীদার নিম্নরূপ হারে স্ব স্ব ভাগে এবং অংশে ভোগ করিবেন। অর্থাৎ ব্যবসা পরিচালনা করার ক্ষেত্রে যদি লাভ হয় সেটাও দুইজনের সমহারে ভাগ করিবেন এবং লস হইলেও দুজনের সমহারে ভাগ নিবেন। উখরুল আলম 50% এবং শামসুল আলম 50%। এখানে বলা হচ্ছে যে প্রথম পক্ষ 50% নেবেন এবং দ্বিতীয় পক্ষ 50% নেবেন, সেটি লাভ এবং লস হওয়ার ক্ষেত্রে মোট এত পার্সেন্ট। এরপর হচ্ছে 7 নম্বর, অত্র অংশীদারি কারবার প্রতিষ্ঠানের কোনো অংশীদার ব্যক্তিগত বা ইচ্ছা মতো এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে তাহার কাজে এবং কর্মে গাফিলতি, অন্যায় এবং অনাকাঙ্ক্ষিত আচরণ করিতে পারিবে না, ইহা দ্বারা কোনো লোকসান করিতে পারিবে না। যদি কোনো অংশীদার উপরোক্ত কাজকর্মে বলিয়া প্রমাণিত হয়, তাহা হইলে উক্ত অংশীদার এককভাবে উক্ত ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকিবেন। এখানে বলা হচ্ছে কাজের প্রতি অনীহা বা উদ্দেশ্য প্রণোদিত কোনো চিন্তা ভাবনা বা অন্য পক্ষকে লোকসানে ফালানো, যদি এই ধরনের কোনো কার্যক্রম প্রকাশ পায় তাহলে সেই কার্যক্রমের খেসারত তাকে নিজেই দিতে হবে। 8 নম্বর, অত্র অংশীদারি কারবার প্রতিষ্ঠানে এই চুক্তিনামা বা অত্র অংশীদারি কারবার প্রতিষ্ঠানের চুক্তিনামা বলবৎ থাকাকালীন সময়ে মধ্যে কোনো প্রকার আগাম লিখিত অনুমতি গ্রহণ ব্যতিরেকে কোনো অংশীদারই সমমনা বা অন্য কোনো ব্যবসা পরিচালনা করে পারিবে না বা অংশীদার হিসেবে যোগদান বা অংশগ্রহণ করিতে পারিবে না। এখানে বলা হচ্ছে যে এখানে যোগদানে এখানে দুইজনে মিলিয়া যে ব্যবসার অংশীদারিত্ব চুক্তিপত্রটি লেখা হইতেছে, এই ব্যবসা ব্যতীত এখানে প্রথম পক্ষ অথবা দ্বিতীয় পক্ষ কেউই অন্য কোনো ব্যবসার সাথে সংযুক্ত বা সম্পৃক্ততা থাকতে পারিবে না।
চলমান পাতা 3। অত্র অংশীদারি চুক্তিনামা দলিলে উপর উল্লেখিত শর্তাবলী আমরা নিজেরা পড়িয়া এবং বুঝিয়া সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে অন্যের বিনা প্ররোচনায় ইহার সম্যক মর্ম অর্থ বুঝিয়া অঙ্গীকার এবং ওয়াদাবদ্ধ হইয়া অত্র অংশীদারি কারবার প্রতিষ্ঠানের চুক্তিনামা দলিল সহ সম্পাদন করিলাম। এখানে দলিল সহ সম্পাদন করিলাম। এখানে 3 পাতা তিন ফর্দে এই অংশীদারি ব্যবসা চুক্তিপত্রটি প্রিন্ট করতে হবে। সাক্ষীগণের স্বাক্ষর, পক্ষগণের স্বাক্ষর। এখানে প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ স্বাক্ষর দিবে এবং প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষের বরাবরে এখানে 3 থেকে 4 জন সাক্ষী দিবে। এই ছিল বন্ধুরা যে ব্যবসা অংশীদারি ব্যবসা চুক্তিপত্র দলিল। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আমি তোমাদের কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।